আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা গত পর্বে এই ভিডিওটা দেখেছিলাম, আবার আমি সংক্ষেপে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। তো দারসুল আউয়াল, আরবি শেখার, এসো আরবি শিখি, দ্বিতীয় পর্ব। আমরা দেখছি যে কিছু শব্দার্থ আছে, এটা আমি গত পর্বে দিয়েছিলাম, তারপরও এবার আপনারা দেখে নেন এই শব্দগুলা। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা এটা ভালোভাবে খেয়াল করেন, শব্দের অর্থগুলো আগে জানা দরকার। আরবি ভাষা জানার জন্য আগে প্রয়োজন আগে শব্দের অর্থ জানা। শব্দের অর্থ যদি জানা না থাকে তাহলে আরবি ভাষা গ্রামার পড়ে আরবি ভাষা শেখা যতটুকু যাবে তার চেয়ে অনেক সহজ হবে যদি আমরা অর্থ জানতে পারি ইনশাল্লাহ। এখানে কিছু শব্দের অর্থ আছে, শব্দের অর্থগুলো আগে মুখস্থ করে নেই। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, কলামুন একটি কলম, কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেয়াল, সারিরুন একটি খাট। এই শব্দের পাশাপাশি আমরা দূরবর্তী এবং নিকটবর্তী, যেমন কিতাবুন। এখন দূরবর্তী শব্দকে বোঝানো এবং নিকটবর্তী শব্দকে বোঝানোর জন্য আরবিতে কি শব্দ ব্যবহার করা হয়? নিকটবর্তী শব্দের জন্য আমরা যেমন ইহা ব্যবহার করি এবং দূরবর্তীর জন্য উহা ব্যবহার করি। আরবিতে হলো হাযা আর হাযিহি। হাযা ইহা, যালিকা উহা। হাযা কিতাবুন ইহা একটি বই, যালিকা কলামুন উহা একটি কলম। এইভাবে আমরা হাযা এবং জালিকা প্রয়োগ করে দূরবর্তী এবং নিকটবর্তী শব্দের আমরা বাক্য গঠন করতে পারি। হাযা কিতাবুন ইহা একটি বই, যালিকা কলামুন উহা একটি কলম, হাযা মসজিদুন ইহা একটি মসজিদ, যালিকা বাইতুন উহা একটি ঘর, দূরবর্তী। এইভাবে প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নেই। এটা একটি দরজা, যেমন হাযা বাবুন ইহা একটি দরজা, যালিকা মিসবাহুন উহা একটি বাতি, হাযা জিদারুন ইহা একটি দেয়াল, যালিকা কুরসিয়ুন উহা একটি চেয়ার, হাযা বাইতুন ইহা একটি ঘর, হাযা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। যালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। হাযা সারিরুন, ইহা একটি খাট বা বিছানা। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। দেখেন, হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। এখানে হাজার জায়গায় যদি আমরা জালিকা ব্যবহার করি তাহলে এখানে হবে উহা একটি দেয়াল হয়ে যাবে। ঠিক এইভাবে বাকি শব্দগুলো, যেমন জালিকা মিসবাহুন, উহা একটি বাতি। জালিকা সারিরুন, উহা একটি খাট। হাযা বাবুন, ইহা একটি দরজা। জালিকা জিদারুন, উহা একটি দেয়াল। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইনশাল্লাহ আশা করি আমরা যদি শব্দের অর্থগুলো জানতে পারি এবং মুখস্থ করতে পারি তাহলে আমাদের আরবি পড়া এবং জানা খুব সহজ হবে। সাথে সাথে লিখে নেবেন এবং লেখা এবং পড়া দুটাই মুখস্থের পাশাপাশি লিখবেন। শব্দগুলো আমি আবার বড় করে দেখাচ্ছি, হ্যাঁ, সহজ করার জন্য আর বড় করে দেখাচ্ছি। আপনারা আশা করি এটা সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এভাবে আপনারা মুখস্থ করে নেবেন এবং সাথে সাথে খাতায় লিখে নেবেন। আমি দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ বাকিটা আপনাদেরকে আমি সহজ করে উপস্থাপন করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।